বাংলাদেশে যতগুলো হাওর আছে তার মধ্যে কিশোরগঞ্জের নিকলির নাম আমরা সবাই কম বেশি শুনেছি। বর্ষা শুরু মানেই নিকলিতে পর্যটকের ঢল, আর সেই ঢলে আমরাও গা ভাসিয়ে দিয়েছি। নদী হাওর আর আকাশের মিলনে তৈরি হয় এক অপরূপ দৃশ্য।
এই স্রোতে আমাকে ভাসায় নিয়ে যায়। এই ফিলিংস নিতে চান আপনারা, চলে আসেন।
এই হাওর অঞ্চলে একটা কথা খুবই প্রচলিত, বর্ষায় নাও আর শুকনোতে পাও। তবে মিঠামইনের পাকা সড়ক তৈরি হওয়ার পর থেকে সেই প্রবাদ যেন কিছুটা হলেও বদলে গেছে। আজ বেরিয়ে পড়েছি স্রোতের টানে, বুক ভরা রোমাঞ্চ আর ভেজা গায়ের গল্প নিয়ে। চলেন তাহলে আজকের ভিডিও শুরু করি।
প্রত্যেকটা রাইডের শুরুতে আপনার পিওর একটা ঘুম দরকার। আপনার ঘুম যদি ভালো না হয় তাহলে আপনি রাইডটা ওইভাবে এনজয় করতে পারবেন না। আপনি যেই ট্যুরে যাচ্ছেন সেই ট্যুরটাই টোটালি মাটি হয়ে যাবে। আমার আজকে দুই ঘন্টার ঘুমের ঘাটতি ছিল, সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ছয়টা বাজে বের হওয়ার কথা ছিল, সেই জায়গায় আটটা বাজে বের হয়েছি। ওইখানে আবার দুইটা ঘন্টা ঘুমানোর একটু সুযোগ পাইছি। আর আজকে সম্ভবত আরও অনেক ভাই ব্রাদারের সাথে দেখা সাক্ষাৎ হবে, কারণ অনেক ভাই ব্রাদার ওখানে গেছে আজকে। আর এই জ্যাম কোন পর্যন্ত কে জানে। আচ্ছা, জ্যাম টাম পার হয়ে চলেন। ভৈরব ব্রিজ পার হওয়ার পরে ভাই প্রায় চল্লিশ মিনিট জ্যামে আটকে ছিলাম, বুঝেন কি পরিমাণে একটা প্যারা খাইছি ওই জায়গাটাতে। আর এখানে আসার পরে মানে ভৈরব পার হওয়ার পরে একজনকে জিজ্ঞেস করলাম, ভাই নিকলি কোথায়? উনি দেখাই দিল একদিকে, পরে আবার আরেকজনের এসে জিজ্ঞাসা করলাম, উনি দেখাই দিল আরেকদিকে, মানে তিনজনের জিজ্ঞেসি, তিনজন তিন দিকে। পরে লাস্টে গুগল ম্যাপের সাহায্য নিয়ে এখন আমরা হচ্ছে নিকলির দিকে যাইতেছি। আমার কথা হচ্ছে ভাই, আপনি যদি না চিনেন তাহলে বলার দরকার নাই যে ভাই এই দিকে বা ওই দিকে, বা আমি চিনি না, এটা ডাইরেক্টলি বলে দিলে তো হয়। আর আমাদের সাথে আরো দুইটা বাইক অ্যাড হয়েছে, আর দুইটাই হচ্ছে হর্নেট, আর আমারটা হচ্ছে টিভিএস রাইডার। এখানে দেখতেছেন সবাই হচ্ছে বাইক ধোয়ায় ব্যস্ত। আর এটা হচ্ছে হাওরের মাঝখানে ছোট্ট একটা চিকন রাস্তা, এইটার উপর দিয়ে হচ্ছে বাইক টেক নিয়ে মানুষজন দাঁড়ায়, তারপরে হচ্ছে গোসল টোসল করতেছে, বাইক ধুইতেছে। কেমন লাগছে? অস্থির লাগতেছে। ও ভাই, আপনার ধোয়া হয় নাই এখনো?
আসলে এই ভাই ব্রাদারের সাথে ট্যুরের মাঝপথে এসে দেখা হয়েছে।
ট্যুরে গেলে নতুন নতুন মানুষজনের সাথে আপনার পরিচয় হবে, ভাই ব্রাদার হবে, বন্ধু হবে। কিছু ভাই ব্রাদার ট্যুর শেষেই হারিয়ে যাবে, আর কিছু ভাই ব্রাদার হয়তো সারা জীবন থেকে যাবে। এই ট্যুরের মাঝপথে পরিচয় হওয়া কিছু মানুষের গল্প বয়ে নিয়ে চলবে এই সফর। আসেন কিছু ভাই ব্রাদারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
আমার নাম ফুয়াদ।
ও ভাই মোহাম্মদ ফুয়াদ।
আমার নাম রাসেল। আমি সোহাগ। রিয়াজুল ইসলাম।
এখানে আসার পর হচ্ছে বাইকটা প্রচণ্ড পরিমাণ ময়লা হয়ে গেছিলো, সেটা ধুয়ে নিছি। ওরে আমার জুতো টোতো একদম সব ভিজে টিজে শেষ, প্যান্টও অর্ধেক ভিজা আর অর্ধেক শুকনা, <laughs> এই হচ্ছে অবস্থা। এখানে আর সময় দেওয়া যাবে না, আমাদের এখন হচ্ছে মিঠামইনের দিকে যাইতে হবে। এই জন্য প্রথমত যাইতে হবে ভেরিবাত। কি পরিমাণে স্পিডে যাইতেছে। আমাদের প্ল্যানটা ছিল এরকম যে যদি বোট কোনোভাবে ম্যানেজ না হয় তাহলে হচ্ছে স্পিড বোট দিয়ে হলে আজকে আমরা পারাবো। তো বোটই ম্যানেজ হয়ে গেছে। আমরা যে যেখানেই যাই না কেন সাতটা বাজে এখানে এসে পৌঁছাবো আমরা সবাই একত্রিত হয়ে আবার ট্রলারে উঠবো, ঠিক আছে? কারোর জন্য যেন লেট করা না লাগে, অপেক্ষা করা না লাগে। চলেন তাহলে হচ্ছে আমরা এখন রাইডটা শুরু করি। আমরা এখন মিঠামইন জিরো পয়েন্টের দিকে যাইতেছি, আর প্রচণ্ড পরিমাণে রোদ। ঢাকায় বৃষ্টির জন্য সকাল সকাল রাইডটা শুরু করতে পারি না, আর এখানে এসে দেখি যে রোদ। এই তো আমরা এখন চলে আসছি মিঠামইন তিন সড়ক, মানে জিরো পয়েন্টে। আর এখানে যে তিনটা সড়ক দেখতেছেন, এটা তিনটাই হচ্ছে ইটনা, মিঠামইন, তারপর হচ্ছে অষ্টগ্রাম। আর তিনটাই হচ্ছে তিনটা উপজেলা। আর তিনটা উপজেলার রাস্তাটাই হচ্ছে এইখানে এসে একত্রিত হয়েছে, মানে একত্রিত করা হয়েছে। আর এখানে আমরা একটু দাঁড়াবো, যেই চাপানের একটু বিরতি নেই আমরা।
আমরা এখন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রামের দিকে যাইতেছি। আর আজকে মানুষের কি পরিমাণে ক্রেজ দেখেন, কি পরিমাণে মানুষজন আজকে এখানে আসছে। আর অন্যান্য সময় এই জায়গাটা এত বেশি মানুষজন থাকে না, আর যেটা আজকে একদম কানায় কানায় পরিপূর্ণ একটা অবস্থা। এখন এই মিঠামইন এই রাস্তায় রাইড করে আমার কাছে মনে হইতেছে ষোলো কলা পূরণ হয়ে গেছে আমার। আর এখন এই সুন্দর জায়গাটাতে আপনাদেরকেও welcome করতেছি, আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন খুব সহজে। এখানে ইতনা আছে, অষ্টগ্রাম আছে, আর এখন তো অষ্টগ্রাম যাচ্ছি, এর পরবর্তীতে যদি সময় থাকে তাহলে আমরা ইতনাতেও যাব। নীল আকাশ, শান্ত হাওর, আর হাওরের মাঝখানে সুন্দর সরু রাস্তা, অসাধারণ একটা ফিলিংস। যারা এখানে না আসছেন তারা এই ফিলটা বুঝতে পারবেন না, এই ফিলটা ওখানে বসে নিতে পারবেন না, এখানে আসতে হবে, আসতে হবে, চলে আসেন, চলে আসেন। অন্তত এই মিঠামইনের এই রাস্তাটাতে রাইড করার জন্য হলেও চলে আসেন। আর যদি আপনাদের কাছে বাইক নাও থাকে তাহলে কোনো সমস্যা নাই, এখানে অটোর ব্যবস্থা আছে, আপনারা অটোতে করে আসা যাওয়া করতে পারবেন। এখন চলেন এই সুন্দর জায়গাটাকে সুন্দরভাবে উপভোগ করেন। এখন অষ্টগ্রাম চলে আসছি, আর এখানে একটা ঘোড়া আছে, মানে এদিকে বাজিতপুর।
আরে ভাই বাজিতপুর আছে এখন তো না, বাজিতপুর
আরে না, এই দিক দিয়ে আসা যাইলে আমরা এদিক দিয়ে ঘুরে আসতাম না, আমরা তো তাহলে রাস্তা রাস্তায় চলে আসতাম, আসা যায় না। মানে বর্ষার সিজন শেষে তো এই এই এগুলোর মধ্যে দিয়ে রাইড করা যায়,
না, সম্ভবত ওইটা দিয়ে ঘুরে আসছে।
বর্ষার সিজন ছাড়া এগুলোর মধ্যেই রাইড করা যায়।
আমরা যে নৌকা দিয়ে আসলাম এই রাস্তা তো শুকনো থাকে, ওই সময় তো রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন এমনিতেই শুকিয়ে যায় সব, এগুলো তো শুকনো থাকে, সব শুকনো থাকে। ওরে এই সাইড থেকে ছবি ভালো আসবে, নিচে বসে তারপরে ছবি তুলি। অষ্টগ্রাম গিয়ে জাহাজের সাথে ছবি টবি তুলে এখন আবার জিরো পয়েন্টে চলে আসছি, মানে মিঠামইন জিরো পয়েন্টে চলে আসছি, কারণ এখানে গোসল করতে হবে। ওইখানে পানি প্রচন্ড পরিমাণে ঘোলাটে, যার কারণে এখানে চলে আসছি, এখানে গোসল করব। সবাই মিলে এখন গোসল করতে নামছি, আর আমরা এখন চলে আসছি হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের এই জায়গাটা, আমার পিছনে হচ্ছে জিরো পয়েন্ট, আর আমরা এই জায়গাটাতে হচ্ছে এখন গোসল করতে নামছি। দেখেন কি শান্তি, কি ফিলিংস, ওয়াও। <laughs> কি ফিলিংস দেখেন, এই ফিলিংস নিতে চান আপনারা? চলে আসেন, চলে আসেন মিঠামইন। ভাই আপনি কি শুবেন না? বসে থাকবেন? গা চুলকাইতেছে। ভাই নিকলি আর মিঠামইনের ভিতরে পার্থক্য কি বলেন?
এটা নিকলির মধ্যে আমাদের অতটা ই লাগে নাই, কিন্তু এই যে মিঠামইনটার কারণে, এই গোসলের কারণে অসম্ভব ভালো লাগতেছে।
আমরা হাওরের ফিল নিতেছি, কিন্তু মনের মধ্যে ভয় একটাই, ব্যাগ রাইখে আসছি ওইখানে। কিছুক্ষণ পরে পরে ঘুরে ঘুরে ওইদিকে তাকাইতে হইতেছে যে আমাদের জিনিসপত্র ঠিকঠাক আছে তো। আমরা এটা নিয়ে গভীর পর্যবেক্ষণে আছি। ভাই আপনারা যে শ্যাম্পু দিয়া ধুইতেছেন, গোসল করতেছেন, এই এই হাওরে তো কত হাজার হাজার মানুষ পটি করে, সেইটার কি হবে ভাই?
ভিটামিন যুক্ত হবে, রেশিও রেশিও অনেক কম তো, তার জন্য সমস্যা নেই।
রেশিও অনেক কম, এই জন্য সমস্যা নাই, জৈব সার। কি অবস্থা এনামুল ভাই, কেমন কাটলো আজকের ট্যুর?
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ।
এখন গোসল গোসল করে তারপরে ড্রেস চেঞ্জ করে উঠছি, আর এখন যাইতে হবে হচ্ছে যেখানে আমাদের বোট ঘাট দিছে, যেখান থেকে আমাদের নামাই দিছে ওখানে গিয়ে আবার বোটে উঠতে হবে। এরপরে যাইতে হবে নিকলি, এর পরবর্তীতে Gazipur. Bye bye Mithamoin haor, মিঠামইনের সৌন্দর্য, মিঠামইনের সুন্দর রাস্তা, সবকিছুকে আজকে বিদায় জানিয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এর পরবর্তীতে নদী পাড়ে দিয়ে গাজীপুর যেতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।